তে বিছানায় শুয়ে শুয়ে তার জীবনের কথা ভাবছিল, কারণ তের লাইফে নাথিং is new. তে এরই সাথে সাথে তার ক্রাশের কথা ভাবছিল, যে ব্যক্তিটি তের আঙ্কেল হয়, কিন্তু সেই ব্যক্তিটি তের রিয়েল আঙ্কেল না, সে ব্যক্তিটি তের বাবা মিস্টার জেহোবের বেস্ট ফ্রেন্ড হয় এবং সেই ব্যক্তিটি এবং মিস্টার জেহোব একে অপরকে ভাইয়ের চোখে দেখে, কিন্তু ব্যক্তিটির বয়স অনেকই অল্প। কিন্তু তের বাবা আর সেই ব্যক্তিটি বিজনেসম্যান, কিন্তু তে অনেক দুষ্টু, তেও তার হার মানেনি। তে সব সময় সে ব্যক্তিটির সাথে ফ্লার্টিং করে, এমনকি তে সেই ব্যক্তিটিকে অনেকবার প্রপোজও করেছিল।
জাংকুক, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার বয়ফ্রেন্ড হবে?
নো তে, তুমি আমার থেকে অনেক ছোট।
প্লিজ আমার মতো কিউট ইনোসেন্ট মেয়ের ভালোবাসাটা গ্রহণ করে নাও না।
তে তোমার না পড়তে বসা উচিত। মিস্টার জেহোব আমাকে বলেছেন এবারে তোমার পরীক্ষার রেজাল্ট অনেক খারাপ হয়েছে।
ধুর, ভাল লাগে না। প্লিজ জাংকুক, এইবারে তো হ্যাঁ বলে দাও, আমি সত্যি এই ঠান্ডার মধ্যে এরকম ড্রেস পরে থাকতে পারছি না।
জাংকুক তের কথা ইগনোর করে দিয়ে তার ফোনে থাকা কলিকার সাথে কথা বলতে শুরু করে। হুম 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 that corporation company was really best, I know that. তে জাংকুককে এভাবে ইগনোর করতে দেখে তে সেখানে গাল ফুলিয়ে সেখান থেকে চলে যায়।
উফ, এই লোকটাকে নিয়ে সত্যি আমি কি করব বুঝতে পারছি না। একটা মেয়ে এতবার তাকে প্রপোজ করছে, কোথায় একসেপ্ট করবে তা না করে বারবার রিজেক্ট করে দিচ্ছে আমাকে। আচ্ছা, I have a গভীর প্রশ্ন, জাংকুক সত্যি মানুষ তো?
হ্যাঁ অবশ্যই মানুষ, বাট তোর ব্যবহার মেয়েদের মতো না। তুই যদি একটু মেয়েদের মতো ব্যবহার করিস তাহলে জাংকুক তোর কাছে দৌড়ে দৌড়ে চলে আসবে। তে এখানে একটা কণ্ঠস্বর ভেসে আসতে তে পেছনে ফিরে তাকায় এবং দেখে তের বড় ভাই সুগা দাঁড়িয়ে আছে দরজার সামনে। তে সুগাকে উদ্দেশ্য করে বলে,
তুই কি বলতে চাইছিস আমি মেয়ে না?
আরে আমার বোন তে তো, I know you are a girl, কিন্তু বোন জাংকুককে পেতে হলে তোকে একটু তো পরিশ্রম করতে হবে, তাহলে তুই ওকে পেয়ে যাবি। And you know what, I have a plan also.
O please গোপা, তোর আইডিয়ার কথা আর বলিস না, তোর আইডিয়া একটাও কাজে লাগে না, তোর আইডিয়াগুলো তোর মতোই ফ্লপ হয়, ঠিক আছে? আর আমি জানি এবারেও কাজে লাগবে না।
তে ফার্স্ট লিসেন টু মি, আমি তো চেষ্টা করছি তাই না? আর আমি জানি একদিন না একদিন ঠিক কোনো একটা আইডিয়া কাজে লেগে যাবে। ও বাই the ওয়েতে মা তোকে ডাকছিল।
ধুর, এই মহিলাটা আমাকে একটু শান্তিতে থাকতেও দেবে না।
হ্যাঁ এটা তো সত্যি, আমাদের দুই ভাই বোনের কোনো দামই নেই, কেউ কথাই শোনে না আমাদের।
আমি যে কেন মেয়ের জন্ম নিয়েছিলাম, ধুর ভাল লাগে না।
এই বলে তে বিছানা থেকে উঠে রাগে রাগে নিচের লিভিং রুমে চলে আসে। ও ভগবান, আমার বোনটাকে ওর হাজবেন্ডের কাছে পাঠিয়ে দাও প্লিজ। তে নিচে এসে সোজা তার কিচেনে চলে যায় এবং কিচেনে গিয়ে তার মাকে উদ্দেশ্য করে বলে,
কি হয়েছে মা, তুমি আমাকে ডাকছিলে কেন?
ও তুই এসে গিয়েছিস, যাক ভালো হয়েছে। আসলে তো তোর জাংকুক আঙ্কেল আজকে আমাদের বাড়িতে আসছে। তোর বাবা হঠাৎই তাকে আজকে আমাদের বাড়িতে ইনভাইট করেছে রাত্রিবেলা ডিনারের জন্য।
সত্যি মা, Jungkook, I mean Jungkook uncle আমাদের বাড়িতে আসছে? এই একটা কথা বলতো, তুই কি জাংকুককে পছন্দ টছন্দ করিস? কারণ আমি যখনই ওর নাম নিচ্ছি তখনই এত এক্সাইটেড হয়ে যাস কেন বলতো? হঠাৎ করে তো ব্লাশ করতে শুরু করিস কেন? মা তুমিও না কি সব বলছো, এমন কোনো ব্যাপার না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার ওখানে দাঁড়িয়ে না থেকে এসে আমার হাতে হাতে একটু কাজ করে দে। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই বলে তে দৌড়ে নিজের রুমে চলে যায় এবং রুমে গিয়ে একটা ভালো দেখে লাল কালারের শাড়ি পরে। শাড়ি পরে সুন্দর করে সেজে তে আবারও নিচে কিচেনে চলে আসে।
তে কি হলো ব্যাপারটা, তুই হুট করে শাড়ি পরলি কেন? মা আসলে আমি সবসময় তো নর্মাল ড্রেস পরি, তাই আজকে একটু ভাবলাম একটু শাড়ি পরে দেখি না, মানে নিউ লুক you know. ও আচ্ছা ঠিক আছে, এবার এসে একটু আমাকে সাহায্য কর। আচ্ছা মা আমি কি বানাবো বলো? কি আবার বানাবি? জাংকুক তো বানানা মিল্ক খেতে পছন্দ করে, তুই ওর জন্য ওটাই বানিয়ে দে। ওকে মা ঠিক আছে।
বানানাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে আয়ুর কাছে আসে এবং এসে বলে,
মা গ্রাইন্ডারটা কোথায় গো? আমি বানানাগুলোকে গ্রাইন্ড করব। হাত দিয়ে করে নিতে, গ্রাইন্ডারে আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি, ওতে এখন বানানা গ্রাইন্ড করলে খাওয়ার মতো হবে না। আচ্ছা ঠিক আছে, কিন্তু কিভাবে করব? আমার মাথা দিয়ে কর।
তে আর কথা না বাড়িয়ে একটা গ্লাস নিয়ে আসে। গ্লাসের ভিতরে বানানা কুচিগুলো দিয়ে এবং দুধ ঢেলে দিয়ে সেটা চামচ দিয়ে মিক্স করতে শুরু করে।
ভগবান জানে এই মেয়েটার সাথে যে বিয়ে হবে তার কপালে কি আছে। মাম্মা প্লিজ don't worry, সে খুব লাকি হবে। আচ্ছা সুগাপ্পা, আমার তোর হেল্প চাই।
বল তোর কি হেল্প করতে হবে?
বানানা মিল্ক কিভাবে বানায়?
সুগা কিছুটা ভেবে তারপরে উত্তর দেয়, আমার তো জানা নেই তে।
এবার কি হবে তাহলে সুগাপ্পা?
একটা জিনিস আছে যে আমাদের হেল্প করতে পারবে।
কি জিনিস এটা?
Of course YouTube.
বাহ, what a brain, love you oppa.
তারপর তে ইউটিউব দেখে দেখে জাংকুকের জন্য বানানা মিল্ক তৈরি করে।
আরে জাংকুক এসে গিয়েছিস? আচ্ছা আচ্ছা, লজ্জা পাস না, লজ্জা পাস না, আয় ভেতরে আয়, নিজের বাড়ি মনে কর।
হুম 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 জেহব আর জাংকুক সোজা গিয়ে লিভিং রুমে বসে কথা বলছিল। তখন সেখানে তে চলে আসে এবং জেহবের পাশে বসে জাংকুককে উদ্দেশ্য করে বলে,
আরে জাংকুক আঙ্কেল, তুমি কেমন আছো?
ভালো।
জাংকুক আঙ্কেল, আমি তোমার জন্য একটা জিনিস বানিয়েছি, এটা তোমার ফেভারিট বানানা মিল্ক।
এই বলে তে জেহবের পাশ থেকে উঠে গিয়ে জাংকুকের পাশে বসে পড়ে এবং জাংকুকের হাতে একটা গ্লাস দিয়ে দেয়।
আমার জন্য করিসনি তেমা?
হ্যাঁ পাপি, তোমার জন্যও করেছি।
এই বলে তে আবার একটা গ্লাস নিয়ে জেহবের দিকে বাড়িয়ে দেয় এবং জাংকুক বানানা মিল্কটা একটু চুমুক দিয়ে বলে,
ইউ, কে বানিয়েছে এটা?
কেন?
তেমা তুমি এতে চিনির জায়গায় নুন মিশিয়ে দিয়েছো কেন?
কি?
আচ্ছা জাংকুক বাদ দে, তুই যা গিয়ে ফ্রেশ হয়ে নে, ডিনার অলরেডি রেডি হয়ে গিয়েছে।
হুম হুম।
রাতে ডিনার টেবিলে জাংকুক তের সামনে বসেছিল। সবাই যে যার মতো খাবার খাচ্ছিল। তখন হঠাৎ করে জেহব আয়ুকে বলে ওঠে,
আয়ু, তোমার রান্না সত্যি দারুণ হয়েছে এবারে।
সত্যি বৌদি, তোমার রান্নার কোনো জবাব নেই।
তখন হঠাৎ করে তে নিজের পাটা দিয়ে রাখে জাংকুকের পায়ের মাঝখান বরাবর এবং পা দিয়ে তে জাংকুকের মাঝখান বরাবর ম্যাসেজ করতে শুরু করে। তের এমন কাণ্ড দেখে জাংকুক পুরো অবাক হয়ে যায় এবং হঠাৎ করে কাশতে শুরু করে। তখন সুগা জাংকুকের পিঠে হাত বুলাতে বোলাতে বলে, আরে জাংকুক, সব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বলে জাংকুক তের দিকে তাকায় এবং তে জাংকুকের দিকে তাকায় এবং তাকিয়ে একটা স্মাইক দেয়। আহ, এই বাচ্চা মেয়েটা এমন কেন? তের বাবার মিস্টার জেহবকে যদি আমি বলি যে আমি তার মেয়েকে ভালোবাসি, তাহলে সে আমাকে খারাপ ভাববে। আমি তেকে কতবার বলেছি, বাট এই মেয়েটা আমার কথাই শোনে না। অন্যদিকে তে কন্টিনিউ জাংকুকের পায়ের মাঝখান বরাবর তার পা দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। তখন হঠাৎ করে জাংকুক একটা মুচকি হাসি দিয়ে তের দিকে তাকায়। আমার সাথে খেলা, তাই না? এর পরিণাম ভালো হবে না। হ্যাঁ, তে কিছু বোঝার আগে জাংকুক তার দু পা দিয়ে তের পাটা শক্ত করে চেপে ধরে, যার কারণে তে চেয়ার থেকে পড়ে যায়। আহ, আরে তে কি হলো, কিভাবে পড়ে গেলি তুই? আরে আরে তে কিভাবে পড়ে গেলে? তে বোন, তুই ঠিক আছিস তো? না না, চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। তে এমন অবস্থা দেখে জাংকুকের অনেক হাসি পায়, কিন্তু জাংকুক নিজের হাসিটা কন্ট্রোল করে নেয়। তো এক পলক জাংকুকের দিকে তাকায়, আবার নিজের জায়গায় বসে পড়ে। জাংকুক ও তে একে অপরের দিকে তাকিয়ে ইশারায় কথা বলে। রাতে ডিনার শেষের পর সবাই লিভিং রুমে বসে আড্ডা মারছিল। তখন তে হঠাৎ করে জাংকুককে উদ্দেশ্য করে বলে, আঙ্কেল জিওন, চলো না আমরা আমাদের রুমে যাই।
কেন তে, রুমে কি আছে?
আরে বাপি, আমি আঙ্কেল জিওনের জন্য একটা সারপ্রাইজ এনেছি। তে তুই আবার এসব কখন করলি? অনেকক্ষণ আগে করেছি মা, আর এর জন্য সুগা অপ্পা আমাকে অনেক হেল্প করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, জানিয়ে যা।
কি হয়েছে তে, তুমি আমাকে তোমার রুমে নিয়ে এসেছো কেন? তুমি জানো না আমি কেন এনেছি আঙ্কেল জিওন? দেখো তে, আমি তোমার এর আগে অনেকবার বলেছি আর এখনও বলছি, তোমার মাথা থেকে এসব ঝেড়ে ফেলো তে। তুমি আর আমি কোনোদিন এক হতে পারবো না। কেন পারবো না? সমস্যাটা কোথায় তে? কারণ হচ্ছে তোমার বাবা আমাকে নিজের ছোট ভাইয়ের মতো দেখে তে, আর আমি তোমার আঙ্কেল হইতে এই একটা সিম্পল জিনিস তুমি কেন বুঝতে পারছো না? আমার কোনো যায় আসে না, আর তুমি তো আমার নিজের আঙ্কেল না। তাহলে তুমি যদি আমার ভালোবাসো আমার কোনো প্রবলেম নেই, তুমি শুধু একবার হ্যাঁ বলো আঙ্কেল জিওন, আমি বাপিকে রাজি করিয়ে নেব। তে তুমি কেন বুঝতে পারছো না? তুমি এখন অনেক ছোট এসবের জন্য, আর তুমি আমাদের এজ দেখেছো কতটা গ্যাপ আমাদের মধ্যে? তোমার মাত্র 17 বছর বয়স, আর আমি একজন 30 বছরের পুরুষ। তে এটা সম্ভব না। জিওন আঙ্কেল, আমি তোমাকে ভালোবাসার জন্য অনেক ম্যাচিওর। তে ফালতু কথা বন্ধ করবে? আমি তোমাকে ভালোবাসি না, আর তুমি আমার ভুলে যাও, এটাই তোমার জন্য ভালো হবে। তাহলে তুমি বলতে চাইছো তুমি আমার ভালোবাসে না, তাই তো? হ্যাঁ তে, এটাই আমি তোমাকে প্রথম থেকে বলে আসছি, তুমি কেন বুঝতে পারছো না? আচ্ছা ঠিক আছে, কথাটা মাথায় রাখবে। জাংকুক তের কথার কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। অপরদিকে সুগা তাদের দুজনের কথাবার্তা সব দরজার আড়াল থেকে শুনছিল। জাংকুক চলে যাওয়ার পর সুগা দরজার আড়াল দিয়ে বেরিয়ে আসে এবং তের রুমে প্রবেশ করে এবং সুগা তের রুমে প্রবেশ করে দেখে তে বেডের উপরে বসে বসে কাঁদছে। কি হলো, আমার মিষ্টি বোনটা কাঁদছে কেন? এই বলে সুগা তেকে আলতো করে জড়িয়ে ধরে। ও আমি কি করবো, আঙ্কেল জীবন আমাকে পছন্দ করে না। এই সামান্য বিষয়ের জন্য তুই কাঁদছিস? কালকে জাংকুকের একটা বিজনেস মিটিং আছে একটা রেস্টুরেন্টে, ঠিক আছে? আমি যেটুকুনি বাবার কাছ থেকে শুনলাম, তোর শুধু একটা কাজ করতে হবে, তুই শুধু ওখানে একটা ব্লাইন্ডে যাবি, তারপর বাকিটা আমি সামলে নেব। তুই কি করবি? কিছু না, শুধু জাংকুককে জেলাস ফিল করাবো, কারণ আমি ওই গর্দভটার চোখে তোর জন্য ভালোবাসা দেখেছি, বাট ওই মালটার মাথাটায় কাজে দিচ্ছে না, বুঝতে পেরেছিস? তোর শুধু একটাই কাজ, তুই শুধু ওকে জেলাস ফিল করাবি। নে এবার তাড়াতাড়ি চুপচাপ ঘুমিয়ে পড়, ঠিক আছে? ভালো মেয়ের মতো দেরি করিস না, কালকে কিন্তু দিনটা অনেক স্পেশাল তোর কাছে। এই বলে সুগা তে রুম থেকে চলে যায় এবং তেও চুপচাপ ঘুমিয়ে পড়ে। মা, আমি সুগা ওপ্পার সাথে একটু বাইরে যাচ্ছি।
আজ তো রবিবার, তোরা কোথায় যাচ্ছিস তাহলে?
বাপি, আমরা শুধু লাঞ্চের জন্য বাইরে যাচ্ছি, চল তে। তারপর তে ও সুগা সেখান থেকে চলে যায়। তোমার মনে হয় না যে তে জাংকুককে পছন্দ করে?
আরে আয়ু, এমন কোনো ব্যাপার না। তে তো জাংকুক আঙ্কেল হিসেবে দেখে, আর জাংকুক আমার খুব ভালো ফ্রেন্ড হয়, আমার ছোট ভাইয়ের মতো।
তুমি রেডি থাকো, আমার মন বলছে জাংকুক খুব তাড়াতাড়ি আমাদের বাড়ির জামাই হতে চলেছে।
তুমি না আজকাল আয়ু বেশি ভাবছো।
আমি তের মা হই, তোমার আগে তোমার মেয়েকে আমি সবথেকে বেশি ভালো করে চিনি, ঠিক আছে? ওর নাম কি ওপ্পা?
হাইতে, আমি বোগাম, তোমার ওপ্পার ফ্রেন্ড।
তে, ওর নাম বোগাম। আর আজকের নাটকে বোগাম আমাদেরকে হেল্প করবে। এবার তে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, জাংকুক যখন তখন চলে আসতে পারে। কিছুক্ষণের মধ্যে জাংকুক সেখানে চলে আসে তার বিজনেস প্রপোজালের জন্য। জাংকুক হঠাৎ করে তেকে একটা ছেলের সাথে দেখতে পায়, যেটা দেখে জাংকুকের অনেক রাগ হয়। অন্যদিকে তে জাংকুককে না দেখার ভান করে বোগামের সাথে কথা বলেই যাচ্ছে। বোগাম, তুমি জানো আমি তোমাকে ঠিক কতটা মিস করেছি?
হ্যাঁ তে বেবি, আমি জানি তো, আমিও তোমাকে অনেক মিস করেছি।
জাংকুক গিয়ে তেদের পিছনের টেবিলে বসে পড়ে, যাতে তাদের দুজনের কথোপকথন শুনতে পারে। ও, তাহলে এই ছেলেটা তের বয়ফ্রেন্ড। ও বোগাম বেবি, তুমি বসে আছো কেন? নাও কিছু খাও। আচ্ছা একটা কাজ করো, আমার গ্লাস থেকে একটু জুস নাও, তাহলে আমাদের ভালোবাসাটা পূরণ হয়ে যাবে।
Of course baby.
Jungkook অনেকবার তেকে নিজের উপস্থিতি বোঝানোর চেষ্টা করে, কিন্তু তে স্টিল জাংকুককে ইগনোর করে বোগামের সাথে নাটক করে যাচ্ছে।
মিস্টার জিয়ন, এটা সেই ক্যামেরাটা যেটা আমরা লঞ্চ করতে চাই।
এটা কোন কাজে লাগে?
আপনি এই ক্যামেরাটার মাধ্যমে দূরের জিনিস রেকর্ড করতে পারবে এবং তাদের কথাও শুনতে পারবে। আর এটা একটা বেলের মতো দেখতে, কেউ এটাকে ধরতে পারবে না।
আচ্ছা, আমরা কি এটা একটা ট্রায়াল হিসেবে দেখতে পারি? অন্যদিকে তে জাংকুকের কোনো কথা শুনতে পাচ্ছিল না, কারণ তের কানে ইয়ারফোনস ছিল, যার মাধ্যমে তে সুগার সাথে কন্ট্যাক্ট ছিল। জেকে ক্যামেরাটা নিয়ে তের দিকে ঘুরিয়ে দেয়। তে আর বুগাম কথোপকথনগুলো রেকর্ড করতে শুরু করে।
তে বেবি, তোমাকে আজকে অনেক সুন্দর দেখতে লাগছে।
বোগাম, তুমিও না সত্যি। এই বলে তে জাংকুকের দিকে আর চোখে তাকায়, কিন্তু তে দেখে জাংকুক এসবের দিকে কোনো মাথা ঘামাচ্ছে না, তার ডিল নিয়ে এসে ব্যস্ত, তার সাথে তাদের সাথে কথা বলে যাচ্ছে। তে রেগে গিয়ে বোগামের সাথে সেখান থেকে চলে যায় এবং তের পেছন পেছন সুগাও চলে যায়। তাদের চলে যেতে দেখে জাংকুক একটা মুচকি হাসি দেয়, এবার তো তুমি এর শাস্তি পাবে বেবি। এই বলে জাংকুক রেকর্ডিং ভিডিওটা জেহবের ফোনে সেন্ড করে দেয় এবং জেহবকে একটা মেসেজ করে বলে, take care, today's kids are so naughty. কিছুক্ষণের মধ্যে সুগাতে বাড়ি ফিরে আসে। কি করছো মা বাপি?
ও, তুই এসে গিয়েছিস?
কি হয়েছে বাপি, তুমি এইভাবে কথা বলছো কেন? জেহব তেকে জাংকুকের পাঠানো রেকর্ডিং ভিডিওটা দেখায়।
এগুলো কি তে?
তে, আমার তোর জন্য অনেক খারাপ লাগছে, আমি তোমাকে সব এক্সপ্লেন করছি বাপি।
আজ থেকে তোর 3 সপ্তাহ পর্যন্ত ঘর থেকে বাইরে বেরোনো বন্ধ, শুধু স্কুল আর স্কুল থেকে বাড়ি। Got it?
কিন্তু
অ্যান্ড সুগা, তুইও।
তে আর কথা না বাড়িয়ে লিভিং রুম থেকে সোজা নিজের রুমে চলে আসে এবং রাগে দরজাটা বন্ধ করে দেয়। আহ, এটা একদম ঠিক হয়নি। হঠাৎ করে তের ফোনে নোটিফিকেশন আসে জাংকুকের নাম্বার দিয়ে এবং তে মেসেজটা ওপেন করে। পানিশমেন্টটা কেমন লাগলো বেবি গার্ল? পানিশমেন্ট? তার মানে তুমি? হ্যাঁ আমি। তার মানে তুমি ওই ভিডিও রেকর্ডিংটা বাপিকে পাঠিয়েছো? হ্যাঁ। তোমাকে তো আমি ছাড়বো না, আমি তোমাকে জ্যান্ত খেয়ে ফেলবো। আচ্ছা, আমাকে যদি এতই খাওয়ার শখ তাহলে তোমার বেডরুমের দরজাটা খোলো, আমি তোমাকে খাচ্ছি। মানে? যেটা বললাম সেটুকু করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, তুমি কোথায়? একদম তোমার বেডরুমের জানলার সামনে দাঁড়িয়ে আছি। তে তাড়াতাড়ি করে গিয়ে বেডরুমের জানলাটা খুলে দেয় এবং সেটা দিয়ে জাংকুক ভেতরে তে বেডরুমে প্রবেশ করে। তুমি এখন এই টাইমে কি করছো বেবি? আগে তুমি আমার কথা উত্তর দাও, তুমি এখন এখানে কি করছো? আগে এটা বলো, তে বেডরুমটা কি সাউন্ড প্রুফ? না, আমার বাথরুমটা সাউন্ড প্রুফ। তাহলে বাথরুমে চলো। কিন্তু কেন? তোমার এখন হাফ পানিশমেন্ট বাকি আছে বেবি গার্ল। কি? জাংকুক তের কথার কোনো উত্তর না দিয়ে তের হাত ধরে সোজা বাথরুমের দিকে চলে যায়। বাথরুমের ভেতরে ঢুকে জাংকুক দরজাটা বন্ধ করে দেয়। তে যখনই জাংকুককে কিছু বলতে যাবে তার আগে জাংকুক তের ঠোঁটটা নিজের দখলে নিয়ে নেয় এবং তের ঠোঁটে কিস করতে শুরু করে। তে অনেকবার চেষ্টা করে জাংকুককে সরানোর, কিন্তু পারে না। এক পর্যায়ে জাংকুক তের ঠোঁটটা ছেড়ে দিয়ে তের ঘাড়ে মুখ ডুবিয়ে দেয় এবং আস্তে আস্তে তেকে আনড্রেস করতে শুরু করে। তেকে কিছুক্ষণ ঘাড়ে কিস করার পর তারপরে তেকে পুরোপুরি আনড্রেস করার পর জাংকুক তের সাথে নিজের গেম খেলা স্টার্ট করে দেয়।